যে কোটার প্রয়োগ নীতি, যে কোটা থাকলেই চাকরি নিশ্চিত, কোটা ব্যবস্থার মাধ্যমে অমেধাবীদের নিয়োগ দেওয়া হচ্ছে, প্রশাসন অমেধাবী হয়ে যাচ্ছে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি। কোটা প্রয়োগ নীতি আপনাদের জানা দরকার এবং কোটার প্রার্থীরা অমেধাবী কিনা এই বিষয়ে আমি একটু লিখিত বক্তব্য পাঠ করছি। অনেকের ধারণা কোটা ব্যবস্থা থাকলেই চাকরি নিশ্চিত বা কোটার প্রার্থীরা অমেধাবী, কিন্তু বাস্তবে তা অসত্য। কোটার প্রার্থীকে অমেধাবী বলার কোনো সুযোগ নাই, কারণ তারাও সকল আবেদনে সাধারণ কোটার প্রার্থীদের মতোই সমান যোগ্যতা নিয়ে আবেদন করে, সেখানে তাদের জন্য যোগ্যতায় কোনো শিথিলতা নাই। তারা সাধারণ কোটার প্রার্থীদের মতোই উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে সবার সাথে প্রিলি, রিটেন এবং ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হয় এবং ভাইবা পরীক্ষায় কৃতকার্য হওয়ার পরই কোটার প্রয়োগ হয়। যেখানে সাধারণ কোটার প্রার্থীদের সমান যোগ্যতা নিয়ে সবার সাথে উন্মুক্ত প্রতিযোগিতায় চার থেকে পাঁচ লক্ষ পরীক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করে প্রিলি পাস করে প্রিলি পাস করার পর রিটেন পরীক্ষার জন্য যে বারো থেকে চোদ্দ হাজার জনকে রাখা হয় তাদের সাথে উন্মুক্ত প্রতিযোগিতা করে রিটেন পাস করে ভাইভায় কৃতকার্য হয়ে একটি চাকরি পায়, তাকে অমেধাবী বলার কোনোভাবেই সুযোগ নাই। দুইজন বিখ্যাত ব্যক্তির মতামত আমি ব্যক্ত করছি। কোটার প্রার্থীরা অমেধাবী কিনা সে বিষয়ে পিএসসির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক কোটা সংক্রান্ত কোটা সংস্কার সংক্রান্ত প্রতিবেদনে বলেন, অনেকের ধারণা রয়েছে যে বিসিএস পরীক্ষায় যারা বিভিন্ন কোটার আওতায় নিয়োগ পেয়ে থাকেন তারা মেধাবী নয়। বিষয়টি সঠিক নয়। উদাহরণ হিসেবে তিনি বলেন, পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় মোট দুই লক্ষ চুয়াল্লিশ হাজার একশত সাত জন পরীক্ষার্থীর আবেদন পাওয়া যায়। তাদের মধ্য থেকে লিখিত মৌখিক পরীক্ষায় মাত্র পাঁচ হাজার পাঁচশত তেত্রিশ জন পরীক্ষার্থী প্রার্থী কৃতকার্য হয়। এদের মধ্য থেকে মেধা কোটা ও অন্যান্য কোটার প্রাপ্যতার ভিত্তিতে দুই হাজার একশত একাশি জন প্রার্থীকে বিভিন্ন ক্যাডারে সাময়িকভাবে সুপারিশ করা হয়। সুতরাং শুধু লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে কোটার প্রাপ্যতার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হয়। অর্থাৎ যে সকল প্রার্থীদের সুপারিশ করা হয় তারা সকলেই মেধাবী। মুক্তিযোদ্ধা কোটার আরেকজনের মতামত ব্যক্ত করছি। আরেকজন পিএসসি সাবেক চেয়ারম্যান ছিলেন। মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে প্রশাসনে অমেধাবীদের নিয়োগ দেওয়া হচ্ছে এমন প্রচারণার প্রতিবাদ করেন পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর সাদত স্যার। তিনি বলেন, আড়াই লাখ পরীক্ষার্থীর মধ্য থেকে পাঁচ হাজার যারা উত্তীর্ণ হন তারা অত্যন্ত মেধাবী হিসেবেই মেধা তালিকায় আসেন। নিউজটা হচ্ছে B D news twenty four dot com, পনেরো এপ্রিল দু হাজার আঠারো সাল থেকে অনলাইন থেকে নেওয়া।
এই দুইটা টপিকসই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক হচ্ছে কোটা ব্যবস্থা বৈষম্য সৃষ্টি করে কিনা, এবং এই যে কোটা ব্যবস্থার যে প্রয়োগ নীতিটা, যেটাকে বলা হয় যে কোটা ব্যবস্থার মাধ্যমে অমেধাবীদের নিয়োগ দেওয়া হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসে যে মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে না হয় অনেক কিছু দেওয়া যায়, কোটা ব্যবস্থা বা তা অনেক কিছু দিয়ে দেওয়া হয়, তাদের সন্তানরা কেন পাবে বা তাদের নাতিরা কেন পাবে, এবং স্বাধীনতার এত বছর পরেও কেন কোটা ব্যবস্থা দরকার? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু এই প্রশ্নের আনসার জানতে গেলে আমাদের আসলে সেই পঞ্চাশ বছরের ইতিহাসের দিকে তাকাতে হবে যে এই কোটা ব্যবস্থার কার্যকারিতা কখন শুরু হয়েছিল এবং কখন থেকে সেটা চালু হয়েছিল। সেই কার্যকারিতার ইতিহাস যদি আমরা না জানি তাহলে এই প্রশ্নের আনসার আসলে আমরা দিতে পারবো না। আমি একটু লিখিত বক্তব্য পাঠ করছি এই বিষয়ে। এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের তাকাতে হবে কোটা প্রবর্তনের পর থেকে এই পর্যন্ত মুক্তিযোদ্ধা কার্যকরের ইতিহাসের দিকে। যেমন আমরা প্রথমেই জানি বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ অবদান ও সামাজিকভাবে পুনর্বাসনের লক্ষ্যেই পাঁচই সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদের জন্য চাকুরিতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা চালু করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো তেহাত্তর সালে ক্যাডার নন ক্যাডার মিলে প্রায় তেরো থেকে চোদ্দশো জনের মতো বীর মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হয় একটা বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে। দ্বিতীয়ত, উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের নির্মমভাবে হত্যার পর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত দীর্ঘ একুশ বছর সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয় মুক্তিযোদ্ধা পরিবার এবং যে সকল বীর মুক্তিযোদ্ধা উনিশশো তিয়াত্তর সালে চাকরিতে ঢুকে ও যারা পূর্বে চাকরিরত ছিল তাদের পদোন্নতি বঞ্চিত, বেশিরভাগ বীর মুক্তিযোদ্ধাকে বিভিন্ন সময় চাকরিচ্যুত করা হয়। এই একুশ বছর ছিল মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা সেই আইয়ামে জাহেলিয়া যুগের মতোই বলি, অথবা সেই বাংলা সাহিত্যের ওই যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালের মতো যেটাকে অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়, যেটাকে ডার্ক যুগ বলে থাকি, সেই যুগটার মতোই আমাদের মনে হয় জাতির পিতাকে হত্যা করার পর থেকে। এবং দীর্ঘ একুশ বছর পর মুক্তিযুদ্ধের সরকার ক্ষমতায় আসে। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বীর মুক্তিযোদ্ধাদের চাকরিতে প্রবেশের বয়স না থাকায় মাননীয় আজকের মাননীয় প্রধানমন্ত্রী সতেরোই মার্চ উনিশশো সাতানব্বই সালে কোটা সুবিধা সন্তান পর্যন্ত বর্ধিত করেন। কিন্তু কোটা তখন সন্তানদের দেওয়া হলেও মাঝের একুশ বছর বীর মুক্তিযোদ্ধারা অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সন্তানদের যেমন তেমন পড়াশোনা।